আসসালামু আলাইকুম। আমরা একটা ছেলে হারানো পাইছি। এই যে ছেলেটা, এই যে কোন জায়গায়, এই যে মানিকখালী বটতলা, মানিকখালী বটতলা।
বটতলা, মানিকখালী বটতলা।
ভাইয়া তোমার নাম কি?
মেহেদি।
তোমার নাম কি? মেহেদি। আহ, তোমার আব্বুর নাম কি?
মাসুম।
মাসুম। তোমার আম্মুর নাম?
লাইলি।
লাইলি। আর তোমার বড় ভাই আছে? ভাইয়ের নাম কি?
মাহিন।
মাহিন। বড় ভাইয়ের নাম মাহিন। বোন আছে ছোট? ও আচ্ছা, তা তোমার বাসা কোন জায়গায়?
বাসা বর্তা, গতিসুরা বর্তা।
গতিজোড়া বটতলা তোমার বাসা। ও, তোমার আব্বু কি করে?
মিলে কামা।
কি কাজ করে তোমার আব্বু?
স্বামী কামা।
মিলে কাজ করে তোমার আব্বু। তা তুমি আসছো কার লগে? কার লগে আইছো? কেউ নিয়ে আইছে তোমারে? কে নিয়ে আইছে? কি করে নিয়ে আইছে?
একদম বেড়াইতে গেলে শিক্ষা নইতে বড় দিকে একটা দোকান লাগিয়ে ইয়ে করলে ওদিকে।
মানে তোমারে কইছে যে এক সিপ খাবি, এই সিপ খাওয়ার কথা কইয়া আর কি তোমারে লই আইছে, এই জায়গায় লই আইছে। তারপরে মানে তোমার গাড়িতে করে লই আইছে। ও, তুমি ব্যাটার চেনো? ও আচ্ছা, ঠিক।